শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে মাছের মাথা দিয়ে ঝিঙের ঘন্ট করিয়া যতন।
মাছের মাথা আর দু পিস মাছ ছিল সেগুলোকেও দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে মাছগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। নিয়েছি তিনটে মতন ঝিঙাকে এরকম সরু সরু করে কুচি করে নিয়েছি। নিয়েছি কিছুটা রসুন আর একটা পেঁয়াজকেও সরু সরু করে কুচি করে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। মাছের মুড়োগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই রসুনের ছোট ছোট করে কিমা করে রেখেছি, সেগুলো দিয়ে নিচ্ছি। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবারে কুচি করে রাখা একটা পেঁয়াজও দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো রসুনের সাথে ভালো করে ভাজা করে নেব। পরিমাণ মতো নুনও দিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো মজে যাওয়ার জন্য। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবারে কেটে রাখা ঝিঙাটাও দিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এক চামচ মতন ধনে গুঁড়ো ব্যবহার করলাম। এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। ভালো একটা রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। টিস্পুনের হাফ টিস্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি। চারটা কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি, মাছ এবং মাছের মাথা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন ঢেকে রাখছি মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দু ইঞ্চ মতন আদাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আদা গ্রেট করাটাও দিয়ে নিচ্ছি। মাছের মুড়োগুলোকে ভালো করে ভেঙে নিতে হবে। মাছের মাথাগুলোকে ভালো করে ভেঙে নিয়ে পুরোটাকে মিশিয়ে নিয়ে আবার দু তিন মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। রান্নাটা একেবারে রেডি হয়ে গিয়েছে। ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটি। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এইরকমই নতুন আরও রেসিপি দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে। রান্নাটাতে একটুও কিন্তু জল ব্যবহার করা হয়নি, ঝিঙে থেকে নিজস্ব জলেই পুরো রান্নাটা তৈরি হয়েছে। একেবারে সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। অবশ্যই এই রান্নাটা ভাতের পাতে দিতে হবে। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন।